অবশেষে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলালো বিএনপি। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা ধ্বংস নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যে ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করতে পারে, তারা দেশের চাঁদাবাজদের ভয় পায় না, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি
নির্বাচন বাধাগ্রস্ত করতে দেশ আবার অস্থিতিশীল করার চেষ্টা করছে ষড়যন্ত্রকারীরা, এমন দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয়, গোসা করে একটা রাজনৈতিক দল, লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয়। বাধা দিলে বাঁধবে লড়াই, এবং এই লড়াই আমাদের জিততে হবে।
বারবার ঘুরে ফিরে আগেই তো ভালো ছিলাম, আগেই ভালো ছিল, আগের ব্যবস্থাই ভালো ছিল, আগে এটা হলে এখন হতে পারছে না কেন, এই তুলনা কিন্তু চলে আসছে।
ছাত্রদলের সাধারণ সম্পাদক অভিযোগ করছেন যে শিবিরের গুপ্ত কর্মীরা ছাত্রদলের বিপক্ষে মব সৃষ্টি করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটবে। আর এরই মধ্যে বিএনপি আর আওয়ামী লীগ হাত মেলাতে চলেছে, ডক্টর ইউনূস সমন্বয়কদের শেষ রক্ষা হবে না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশের সামনে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বারবার ঘুরে ফিরে আগেই তো ভালো ছিলাম, আগেই ভালো ছিল, আগের ব্যবস্থাই ভালো ছিল, আগে এটা হলে এখন হতে পারছে না কেন, এই তুলনা কিন্তু চলে আসছে, যেটা বর্তমান সরকারের জন্য খুবই বিব্রতকর, খুবই লজ্জাজনক এবং এই পরিণতি কোনোভাবেই প্রত্যাশিত নয়। বর্তমান সরকার অনেক আশা জাগানিয়া স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের মানুষকে স্বপ্নের জগতে নিয়ে গিয়ে দায়িত্ব গ্রহণ করেছে, কিন্তু এখন মনে হচ্ছে যে যে লাউ সেই কদু কখনো মনে হচ্ছে, আবার কখনো মনে হচ্ছে আগেই তো ভালো ছিলাম, এই কথাগুলো বলতে শুরু করেছেন অনেকে। এবং এই কথাগুলো যখন বিএনপি কিংবা বিএনপিপন্থী মানুষরা বলা শুরু করেন তখন কিন্তু ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় যে বিএনপিও এখন বলতে শুরু করেছে আওয়ামী লীগের সময়ই বরং ভালো ছিল এখনকার চাইতে। আদতে বাস্তবতা কি? বিএনপির নেতারা কি এই উপলব্ধিতে চলে যেতে চাচ্ছেন যে আওয়ামী লীগের সময়ই ভালো ছিল? বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা কি সেরকম কথাই বলতে চাচ্ছেন? কি তাদের ভাষ্য? নতুন করে কি হলো? আগেই তো ভালো ছিলাম, এই কথা, এই ল্যাঙ্গুয়েজ অনেকদিন থেকে বিভিন্ন দিকে শোনা যাচ্ছে, কিন্তু রাজনৈতিক দলের পক্ষ থেকে সেরকম কথা শোনা যাচ্ছিল না। এবার বিএনপির রাজনীতির টপ লেভেলের নেতারা এবং বিএনপিপন্থী টপ লেভেলের বুদ্ধিজীবীরা সেই কথা বলতে শুরু করেছেন। গতকাল বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সেরকম একটা কথা বলেছেন। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, ইত্তেফাক শিরোনাম করেছে, শেখ হাসিনা অন্তত ডামি টামি করেছে, আর এরা তো বলে ইলেকশনেরই দরকার নাই। অর্থাৎ শেখ হাসিনা তাও তো নির্বাচন করেছে, ডামি আমি ডামি নির্বাচন করলেও তো একটা নির্বাচন করেছে, নির্বাচন না করে তো ক্ষমতায় থাকেনি। কিন্তু এখন এখন সরকার এবং সরকারের কাছের রাজনৈতিক দলগুলো বলছে নির্বাচনেরই দরকার নেই, এমন মন্তব্য তিনি করে বসেছেন। তিনি বলেছেন যে এরা বলতেছে ইলেকশনে যাওয়ারই দরকার নেই, মানে ইলেকশনের প্রক্রিয়াও হতে পারবে না। বলেছেন তাহলে এরা কি কোনো রাজনৈতিক দল হিসেবে গণ্য হতে পারে? এরা কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি নয়? এরা কি জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার বিপক্ষের শক্তি নয়? তাহলে আমাদের কি করতে হবে? সহনশীলতার মাধ্যমে পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে বিএনপির রাজনীতিকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে, এটাই হবে বিএনপির রাজনীতি। অর্থাৎ বর্তমান সময়ে মূলত তিনি এনসিপি, জামাত এদেরকে, বিশেষ করে এনসিপির দিকে আঙুল তুলেছেন যে নির্বাচনের কথা বললেই আওয়ামী লীগের ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোসর এরকম ট্যাগ দেওয়া হচ্ছে, কিন্তু তারা নির্বাচন চাইছে না, নির্বাচনই দরকার নেই এরকম বলা হচ্ছে। কিন্তু শেখ হাসিনার আমলেও তো নির্বাচন হয়েছে। এখন যদি আপনারা নির্বাচনই না চান, তার মানে হচ্ছে আপনারা গণতন্ত্রের শত্রু, আপনারা গণতন্ত্র চান না। আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো এই এই পর্যায়ের নেতা যখন এই উপলব্ধি করেন তখন ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। আবার খুব সম্প্রতি আমরা দেখেছি বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত মোস্তফা ফিরোজ, তিনি একটি টকশোতে বলেছেন যে আওয়ামী লীগের আমলে তো আমি টকশোতে কথা বলতে পেরেছি, আমি বিভিন্ন টকশোতে যেতে পেরেছি, আমাকে তো কেউ বাধা দেয়নি, আমি তো আমার কথা বলেছি, আমার কথাতে তো কেউ বাধা দেয়নি। কিন্তু এখন তো সেটাও হচ্ছে না, এখন তো ভিন্ন মতের কাউকে টকশোতে ডাকাই হচ্ছে না, টকশোতে ডাকার সাহসই পাচ্ছে না টেলিভিশন চ্যানেলগুলো। এই একপাক্ষিক ব্যাপারগুলো কেন? তার মানে হচ্ছে যে শেখ হাসিনার সময়ই আমরা বরং ফ্রিলি স্বাধীনভাবে কথা বলতে পেরেছি, যতটুকুই পেরেছি বলেছি, আমরা বলতে পেরেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, অনেক অনেক ট্যাগিংয়ের শিকার হতে হয়েছে, অনেক মুসিবতের মধ্যে পড়তে হয়েছে, কিন্তু আমরা তো কথা বলেছি, আমরা তো কথা বলতে পেরেছি। এই যে বাক্যগুলো, এই বাক্যগুলো সরকারকে বিতর্কিত করছে, সরকারকে বিতর্কিত একটা অবস্থায় নিয়ে যাচ্ছে, সাথে সাথে এনসিপিকেও বিতর্ক বিতর্কিত করছে। সাম্প্রতিক সময়ে মিটফোর্ড হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড, সেটাকে কেন্দ্র করে রাজনীতির মাঠ আবার নতুন করে উত্তপ্ত হয়েছে এবং সেখানে প্রকাশ্যে বিএনপি এবং জামাত মুখোমুখি অবস্থানে, বিএনপি এনসিপি মুখোমুখি অবস্থানে, বিএনপি ইসলামী আন্দোলন মুখোমুখি অবস্থানে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে যে জুলাই টু জুলাই এক বছর হতে না হতেই আবারও জুলাইয়ের যে অবস্থা, গত বছর জুলাইয়ের যে অবস্থা, অস্থিতিশীল অবস্থা, সেই অস্থিতিশীল অবস্থা দেশে বিরাজ করতে শুরু করেছে। তাহলে আমরা কোন দিকে যাচ্ছি, কোনটা আসলে আলোর পথ? এরকম কথা যদি চলতেই থাকে, এতদিন সাধারণ মানুষ পর্যায়ে কথা বিভিন্নভাবে ভিডিও আকারে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছিলাম আমরা, অনেকেই বলছেন আগেই তো ভালো ছিলাম, কিন্তু যখন বিএনপি এরকম উপলব্ধি করছে তখন ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং আমার মনে হয় যে সরকারের জন্য বিব্রতকর হয় এবং সরকার, এনসিপি সকলেরই এই ব্যাপারে অনেক বেশি সাবধানী পথ চলা উচিত।
আসসালামু আলাইকুম। একটা খবর দেখছি যে ছাত্রদলের সাধারণ সম্পাদক অভিযোগ করছেন যে শিবিরের গুপ্ত কর্মীরা ছাত্রদলের বিপক্ষে মব সৃষ্টি করছে। গত কয়েকদিনে মিছিলগুলো থেকে যেই ধরনের স্লোগান, যে ধরনের বক্তব্য উচ্চারিত হয়েছে, তার প্রেক্ষিতে হয়তো এই কথা বলছে ছাত্র দল, এবং এটা সত্য। এনসিপি থেকে শুরু করে ইসলামী আন্দোলন, পুরো বিষয়টা বিএনপির কাঁধে চাপানো এবং একটা রাজনৈতিক ফায়দা তোলা, এবং এর লক্ষ্য কিন্তু রাজনৈতিক, ঘটনাটা কিন্তু রাজনৈতিক না। রাজনৈতিক না এই কারণে এখানে দেখা যাচ্ছে যারা জড়িত, যে নিহত হয়েছে যে সাগর সোহাগ, সে নিজেও ওই বিএনপি রাজনীতির সাথে যুক্ত, তার ভাই যুক্ত, এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তারাও একই দলের।
একটা দলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব, সংঘাত, ব্যবসা বাণিজ্য, চাঁদা ভাগাভাগি নিয়ে, কিন্তু মৃত্যুটা নিঃসন্দেহে এই ধরনের মৃত্যুটা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটেছে তার প্রমাণ। তাহলে সম্মিলিতভাবে আইন শৃঙ্খলাটা আরও মজবুত করা এবং চাঁদাবাজি, দখলবাজি এগুলো যাতে এলাকায় এলাকায় না হয় তার জন্য একটা সম্মিলিত প্রয়াস উদ্যোগ দরকার ছিল। কিন্তু পুরো বিষয়টা বিএনপি এবং তার সংগঠনগুলোর উপর টার্গেট করে, তাদের নেতাদেরকে টার্গেট করে যে এই ধরনের স্লোগান হয়েছে, সেটা তো মানে শুধু আইন শৃঙ্খলা রক্ষা পক্ষে তো এটা নয়, বরং যতটুকু রাজনৈতিক ঐক্য ছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সেই ঐক্যটাকে নষ্ট হয়েছে। এবং সেই কারণে দেখেন আজকে যেই ছাত্রদল তারা বলেছে, কি বলেছে? বলেছে যে শিবিরের গুপ্ত কর্মীরা মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টিকারী অপচেষ্টা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে গতকাল রোববার এই কর্মসূচি ঘোষণা করে ছাত্রদল। দেখেন একটা ভিডিও দেখলাম আর টিভিতে বা কোন টিভিতে মনে করতে পারছি না, তাতে দেখছি যে মুহিন নামে একজনকে অ্যারেস্ট করেছে। সে ওই শিবির বা এনসিপির এতে মানে মিছিল করছে, বিক্ষোভ মিছিল করছে চাঁদাবাজের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য, ব্যবসায়ীদের রক্ষা করার জন্য। পুলিশ এই স্পট থেকে তাকে যখন অ্যারেস্ট করেছে তাকে বাধা দিচ্ছে, অথচ সে হচ্ছে ওই মবের মধ্যে একজন যারা একসঙ্গে মিলে সোহাগকে হত্যা করেছে। তাহলে এখানে আপনি কে মানে ছাত্রদলের, কে শিবিরের, কে কি করছে সেটা বড় কথা না। বড় কথা হলো যে এরা অপরাধ সংগঠিত করছে। এই লেভেলের লোকদের গায়ে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল বা যাই থাকুক না কেন, এরা আসলে এলাকার মাস্তান, চাঁদাবাজ, এটি হলো বড় কথা। তাদের গায়ে যেই সংগঠনের নাম থাকুক, শিবির থাকুক, এনসিপি থাকুক অথবা ছাত্রদল থাকুক, তো কিন্তু যখন নাকি মানে এদের বিরুদ্ধে লড়াই করার কথা, এলাকায় এলাকায় যখন নাকি সচেতন করে তোলা দরকার মানুষকে, এবং এতগুলো মানুষ কোনো দায়িত্ব পালন করলো না, সেই মানুষকে আরও শক্তি দেওয়া দরকার, সেখানে কি হচ্ছে পুরো মানে টার্গেট বিএনপিকে, বিএনপি নেতাদেরকে টার্গেট করে এই আন্দোলনটা হলো, যার কারণে আজকে ছাত্রদলও পাল্টা মাঠে নামলো এবং শিবিরকে দোষারোপ করছে। ফলে এইটা এক ধরনের রাজনৈতিক অনৈক্য এবং হানাহানি, কোন্দল, দ্বন্দ্ব, সংঘাত সেটাকে বাড়াচ্ছে, কিন্তু সাধারণ মানুষের কোনো লাভ হচ্ছে না। সাধারণ মানুষের জন্য দরকার ছিল এই চাঁদাবাজি, রাহাজানির হাত থেকে রক্ষা করা, সেই কাজটা রাজনৈতিক দলগুলো করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রিয় যশোরবাসী, আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি, মন খারাপ করে একটা রাজনৈতিক দল। আমরা নির্বাচন কমিশনের দ্বিচারিতার কথা বলি, মন খারাপ করে একটা রাজনৈতিক দল। আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি, গুসা করে একটা রাজনৈতিক দল। আমরা সংস্কারের পক্ষে কথা বলি, গুসা করে একটা রাজনৈতিক দল। আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয়, গুসা করে একটা রাজনৈতিক দল। লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয়। হাসিনার পতিত দূষররা একটা পক্ষ পালিয়েছে ভারতে, আরেকটা পক্ষ পালিয়েছে লন্ডনে।
সুতরাং যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন, আপনারা গুসা করেন না। চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না। টেন্ডারবাজ যদি না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না। আপনারা কি সংস্কারের বিরোধী অবস্থান নিয়েছেন? যদি গুসা করেন তাহলে ধরে নিব আপনারা এই সংস্কারে বাধা দিচ্ছেন। প্রিয় তরুণ প্রজন্ম, এখানে আমার যে ভাইয়েরা উপস্থিত হয়েছেন, পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে। পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব শাহরিয়ার ভাইয়েরা করবে, পরবর্তী বাংলাদেশ খালেদ সাইফুল্লাহ ভাইয়েরা করবে, ইয়াহিয়া জিসান ভাইয়েরা করবে। তাদের হাতকে শক্তিশালী করতে হবে। ভারতে বসে, লন্ডনে বসে আওয়ামী লীগের পতিত দোসররা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে। তাতে যদি কেউ বাধা দেয় তাহলে আমরা ধরে নেব আওয়ামী লীগকে পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের এক্সটেনশন হিসেবে আপনারা এই দেশে কাজ করে যাচ্ছেন। প্রিয় যশোরবাসী, একাত্তরে সর্বপ্রথম যেই জায়গাটা স্বাধীন হয়েছে সেটা হচ্ছে যশোর। আমরা যশোরে দাঁড়িয়ে বলছি, এই যশোর থেকে আমাদের সংস্কার, বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে। অত্যন্ত সুপরিকল্পিতভাবে এনসিপি কে নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে। আমরা বরং আমরা এনসিপি সবচেয়ে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য সবচেয়ে যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে এনসিপি। আমরা এনসিপি সংস্কার চাই, আমরা এনসিপি বিচার চাই, আমরা এনসিপি নির্বাচন চাই। আর একটা দল রয়েছে তারা কেবল নির্বাচন চায়। আমাদেরকে তিনটাই দিতে হবে, আমাদের সংস্কার দিতে হবে, নির্বাচন দিতে হবে, বিচার করতে হবে, তিনটাকে একসাথে করতে হবে। আর যারা শুধু একটাই চাচ্ছে তাদের দুরভিসন্ধি রয়েছে, তারা নির্বাচনও চায় না, তারা বিচারও চায় না, তারা সংস্কারও চায় না। প্রিয় যশোরবাসী, আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদেরকে পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে। পরবর্তী যেই সংকটগুলো ঘনীভূত হচ্ছে সেগুলোতে আমাদের একসাথে লড়াই করতে হবে। আমরা সে লড়াইয়ের জন্য প্রস্তুত আছি, আলেম সমাজ প্রস্তুত আছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে, নানান ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে হয়েই চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে আওয়ামী লীগ বিএনপি এক হওয়ার একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এই গুঞ্জনটা যদি সত্যি হয় তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সমন্বয় থেকে হওয়া দল, রাজনৈতিক দল এনসিপি, এই দলগুলো কিন্তু খুবই বিপদের মধ্যে পড়বে। দর্শক, যাই হোক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, তাছাড়া বর্তমান দেশে যেসব কর্মকাণ্ড হচ্ছে এইগুলো সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতেছেন? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।